নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নিউজ অ্যাট টি টাইম। আজ নয় ফেব্রুয়ারি অভয়ার জন্মদিন। তার বিচারের দাবিতে ফের রাস্তায় নামলেন, ফের রাজপথে নামলেন নির্যাতিতার পরিবার। মেয়ের জন্মদিনে ফের আরও একবার পথে পরিবার। কলেজ স্কোয়ার থেকে শুরু হয়েছে সেই মৌন মিছিল। যেহেতু আগামীকাল মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তাই মাধ্যমিক পরীক্ষার্থীদের কোনো রকম অসুবিধা না হয় সে কারণেই মৌন মিছিলের ডাক দেওয়া হয়েছে। কলেজ স্কোয়ার থেকে শুরু হয়েছে এই মিছিল। শ্যামবাজার পাঁচমাথার মোড় হয়ে আরজি কর হাসপাতালে গিয়ে পৌঁছবে এই মৌন মিছিল। মৌন মিছিলে অংশ নেবেন নির্যাতিতার বাবা মা। আজ সকাল থেকেই আমরা দেখেছি নয় ফেব্রুয়ারি অভয়ার জন্মদিন উপলক্ষে অভয়া ক্লিনিকে গিয়েছিলেন নির্যাতিতার বাবা মা সোদপুরে। আর ডাক্তারদের উদ্যোগেই সেই অভয়া ক্লিনিক করা হয়েছিল। তারপর দিনভর একাধিক কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মৌন মিছিল শুরু হয়েছে কলেজ স্কোয়ার থেকে, সেখানে জমায়েত প্রচুর মানুষের। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, এই মুহূর্তে মৌন মিছিল কোন জায়গায় রয়েছে? নির্যাতিতার বাবা মা কি যোগ দিয়েছেন মিছিলে?
মৌন মিছিল শুরু হয়েছে কিন্তু কলেজ স্কয়ার থেকে এবং এই মুহূর্তে মিছিল ক্রমশ এগিয়ে চলছে। এই মুহূর্তে রয়েছে বিধান সরণিতে। আমরা জানি যে একদিকে যেমন নির্ভয়ার যে আজকে মৃত্যু হয়েছে প্রায় একশো আশি দিন হলো, পাশাপাশি তোমাকে জানাবো আজ কিন্তু নির্ভয়ার জন্মদিন। এই দুটো বিষয়কে একত্রিত করে আজ অভয়া মঞ্চ, সিনিয়র চিকিৎসক এবং নাগরিক সমাজ সকলে একত্রিত হয়ে এই মিছিল, মৌন মিছিল করছে এবং এই মিছিল যাবে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে এবং সেখানেই নির্ভয়ার মা বাবার আসার কথা রয়েছে, আমরা যেটা সকাল থেকেই জানাচ্ছিলাম।
সঙ্গে থাকো স্বপ্না।
পাশাপাশি তারপরেই কিন্তু মিছিল যাবে আরজি করে এবং সেখানে তাদের পরবর্তী
আরজিকর কাণ্ডের ছ মাস পার হয়ে গিয়েছে, বিচার না পাওয়ার একশো আশি দিন। নয় ফেব্রুয়ারি আজ অভয়ার জন্মদিন। ফের একবার বিচারের দাবিতে রাজপথে নেমেছে অভয়ার পরিবার। মেয়ের জন্মদিনে ফের পথে পরিবার, বিচার চাইছেন তারা। হ্যাঁ স্বপ্না, তুমি যেমনটা বলছিলে।
একেবারেই দেখো যেটা তোমাকে জানাচ্ছিলাম যে অভয়ার আজকে জন্মদিন। আমরা জানি যে নয়ই আগস্ট যে নারক নারকীয় ঘটনা ঘটে এবং তার মৃত্যু হয়, আজকে কিন্তু আবারও একবার ন তারিখ। তবে এই ন তারিখ কিন্তু তার জন্মদিবস, যেটা তার মা বাবার সাথে কথা বলে আমরা জানতে পারি যে প্রত্যেক বছর যে বাড়িতে তার জন্য বিশেষ আয়োজন করা থাকে, করা হয়ে থাকে, কিন্তু আজ আর সেই মেয়েকে তারা পাবে না। এবং সকাল থেকে তাদের বিভিন্ন কর্মসূচি রয়েছে। আমরা আমরা দর্শককে আগেই জানাচ্ছিলাম যে সকালে সোদপুরে যেমন তাদের জুনিয়র চিকিৎসকরা অভয়া ক্লিনিক খুলেছিল এবং সেখানেও নির্ভয়ার মা বাবা ছিলেন। আজ কিন্তু জুনিয়র চিকিৎসকরাও আরজি করে একটা কর্মসূচি রেখেছে, সেখানে জমায়েত রয়েছে। এখানে তোমাদের আবার জানি নাকি তোমাকে যে কলেজ স্কোয়ার থেকে মিছিল শুরু হয়েছে, মৌন মিছিল। কারণ চিকিৎসকদের যেটা বক্তব্য যে সাধারণ আগামীকাল আমরা জানি যে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, এই মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীদের যাতে কোনো রকম অসুবিধে না হয় সেই কারণে কিন্তু তারা আজকে মৌন মিছিল করছে এবং এই মিছিল ক্রমশ এগিয়ে চলছে। চিকিৎসকরা কিন্তু বারবার জানাচ্ছে যে প্রতিবাদ তারা কখন এই প্রতিবাদ কিন্তু থামাবে না, যতক্ষণ যতদিন পর্যন্ত অভয়ার সুবিচার পায়, যতদিন পর্যন্ত আমরা জানি সঞ্জয় রায়, শুধুমাত্র সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে, তার ফাঁসি ঘোষণা, তার আমৃত্যু কারাদণ্ড ঘোষণা করা হয়েছে, কিন্তু পাশাপাশি আরও যারা জড়িত আছে নির্যাতিতার পরিবার কিন্তু বারংবার এটাই সামনে আনছে যে সিবিআই যে চার্জশিট দিয়েছিল সেই চার্জশিটে কিন্তু একেবারেই তারা সন্তুষ্ট নয় এবং এই চার্জশিটে শুধুমাত্র সঞ্জয় রায় নাম থাকলেও আরও কারা জড়িত আছে তাদেরকেও কিন্তু ধরতে হবে, তাদেরকেও কিন্তু শাস্তি দিতে হবে, এই দাবি নিয়ে যেমন তার পরিবার রয়েছে, পাশাপাশি
স্বপ্না, আমরা দেখতে পাচ্ছি যে এই মিছিল এগিয়ে চলেছে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের দিকে। তুমি এই মুহূর্তে মিছিলের সঙ্গে রয়েছো, মিছিলে কারা কারা অংশগ্রহণ করেছেন, যারা অংশ নিয়েছেন তাদের সঙ্গে যদি কথা বলা সম্ভব হয়।
একেবারেই একেবারেই তোমাকে জানাবো একেবারেই তোমাকে জানাবো এখানে সাধারণ মানুষ যেমন রয়েছে, প্রতিবাদ যারা প্রথম থেকে প্রতিবাদ করে আসছে তারা যেমন রয়েছে, পাশাপাশি চিকিৎসকরাও কিন্তু রয়েছে। আমি একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তাদের সঙ্গে আমি একটু কথা বলার চেষ্টা করব। অবশ্য দেখো, তোমাকে জানিয়ে রাখি যে এই মিছিল কিন্তু হচ্ছে মৌন মিছিল, সুতরাং তারা এই মুহূর্তে কথা বলবেন না এমনটাই জানিয়েছেন যে মিছিল শেষ হবে তারপরেই তাদের সঙ্গে কথা বলা সম্ভব হবে। তোমাকে আবারও জানিয়ে রাখি, যেহেতু আগামী কাল আগামীকাল যেহেতু মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তাই সাধারণ মানুষ অর্থাৎ ছাত্রছাত্রীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তাই কোনো রকম স্লোগান, কোনো রকম আওয়াজ তারা এই মিছিল থেকে করবে না। তবে প্রতিবাদের যে আওয়াজ, সেই আওয়াজ কিন্তু জিইয়ে রাখবে এবং জিইয়ে রেখেই কিন্তু এই র্যালি, এই মিছিল কিন্তু ক্রমশ এগিয়ে চলেছে। তারা এই মিছিল কিন্তু যাবে শ্যামবাজার, আবারও তোমাকে একবার জানিয়ে রাখি যে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে এই র্যালি যাবে, তারপরে সেখানে যোগদান করবেন অভয়ার মা বাবা এবং সেখানে সেখান থেকে র্যালি চলে যাবে, মিছিল চলে যাবে আরজি করে। এবং আর করে জুনিয়র চিকিৎসকরা কিন্তু একটা জমায়েতের কর্মসূচি রেখেছে, প্রতিবাদের মাধ্যমে জমায়েত কর্মসূচি রেখেছে এবং সেই জমায়েত কর্মসূচিতেই কিন্তু যোগদান করবে এই অভয়া মঞ্চ থেকে শুরু করে নাগরিক সমাজ এবং সিনিয়র চিকিৎসক যারা রয়েছেন তারা। পম্পি।
সঙ্গে থাকো স্বপ্না। আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রতিবাদ মিছিল আপনাদেরকে দেখাচ্ছি। মৌন মিছিল শুরু হয়েছে কলেজ স্কোয়ার থেকে, যেমনটা জানাচ্ছিল আমাদের প্রতিনিধি। শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে গিয়ে যখন পৌঁছবে এই মৌন মিছিল, তখন সেখানেই অংশ নেবেন নির্যাতিতার বাবা মা। তারপরে এই মিছিল চলে যাবে আরজিকর হাসপাতালের দিকে। এছাড়াও একাধিক কর্মসূচি নেওয়া হয়েছে। নয় ফেব্রুয়ারি আজ অভয়ার জন্মদিন, আপনাদের মনে থাকবে ঠিক নয়ই আগস্ট আজ থেকে ছ মাস আগে সেই নারকীয় ঘটনা ঘটে গিয়েছিল আরজিকরের তরুণী চিকিৎসকের সঙ্গে খুন ও ধর্ষণের ঘটনার ছ মাস বিচার না পাওয়ার একশো আশি দিন পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত ন্যায় বিচার আসেনি। সেই বিচারের দাবিতে আরও একবার রাজপথে অভয়ার পরিবার। চিকিৎসকরা কি জানাচ্ছেন শুনবো।
নৃশংস হত্যাকাণ্ড আজকে একশো আশি দিন পেরিয়ে গেল, বিচার পেল না, এবং আজ তার জন্মদিন। আমরা অভয়ার যারা অভিভাবক তারা আজ আমরা আবার রাস্তায় নেমেছি, কারণ বিচারহীন একশো আশি দিন এটা আমাদেরকে একেবারেই কোনো স্বস্তি দিচ্ছে না। এবং আমরা সেই জন্যে বিচার দেওয়াটা যাদের দায়িত্বের মধ্যে পড়ে, পুলিশ প্রশাসনের সর্বোচ্চ যারা পদে বসে আছেন, স্বাস্থ্য প্রশাসন, সাধারণ প্রশাসন, তদন্তকারী সংস্থা সিবিআই, প্রত্যেককে আমরা বলেছি যে আজকের দিনে আমরা অভয়ার বিচার চেয়ে রাস্তায় থাকব। গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক গণ আপনাদের দায়িত্ব হচ্ছে আমাদের এই নিহত মেয়েটিকে বিচার পাইয়ে দেওয়ার। আপনারা আজকে বিচার নিয়ে এখানে আসুন। আমরা তাদেরকে এই আবেদন করেছি, এই করজোড়ে নিবেদন করেছি। এখন আমরা বিচারের জন্যে যে আন্দোলন, যে আন্দোলন সাধারণ মানুষ করেছিল, চিকিৎসকরা তাদের সঙ্গে ছিলেন, সেই আন্দোলন ধারাবাহিকভাবে চলছে। এটা শুধু Kolkata য় চলছে তা না, সারা বাংলা এবং বাংলার বাইরে পৃথিবীর বহু জায়গাতে এই আন্দোলন সংগঠিত হচ্ছে।
আজ বাংলার মেয়ের জন্মদিন, আজ অভয়ার জন্মদিন, আমাদের মেয়ের জন্মদিন। তাই আমরা আজকে তার নৃশংস হত্যার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। আজকে আমরা মৌন মিছিল করব, কারণ আগামীকাল থেকে রাজ্যের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, যাতে পরীক্ষার্থীদের কোনো অসুবিধে না হয় সেজন্য আমরা আজকে মৌন মিছিল করব। আমরা হয়তো মৌন মিছিল করতাম না, কারণ আমাদের প্রতিবাদের স্বর আমরা তুলতাম। মাধ্যমিক পরীক্ষার কারণে মৌন মিছিল। আমরা কলেজ স্কোয়ার থেকে আরজিকর অবধি হাঁটব। অনেকেই প্রতিবাদের স্বর থামাবার অনেক চেষ্টা হয়েছে। রূপসা মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছিল, কলতান দাশগুপ্তকে করা হয়েছিল, ত্রিধারা পুজো প্যান্ডেল থেকে নজনকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু প্রতিবাদীদের গলা থামানো যায়নি। এবং সেরকমই অনেককে নোটিশ দেওয়া হচ্ছে, ধরপাকড়ের চেষ্টা হচ্ছে, কিন্তু আমরা প্রতিবাদের রাস্তা থেকে সরছি না। আমরা এখান থেকে কলেজ স্কোয়ার থেকে আরজিকর মেডিকেল কলেজ অবধি হেঁটে যাব। সেখানে আমরা মিছিল শেষ করে আরজিকরের ভেতরে যে মূর্তি আছে সেখানে আমরা আমাদের অভয়ার জন্মদিন পালন করব।
শুধুমাত্র Kolkata তে নয়, Kolkata র পাশাপাশি শিলিগুড়িতেও মিছিল। আজ অভয়ার জন্মদিন, অভয়ার জন্মদিন উপলক্ষে শিলিগুড়িতেও মিছিল।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি লক্ষণ শীল। লক্ষণ, শিলিগুড়িতেও অভয়ার জন্মদিন উপলক্ষে মিছিল, সেখানেও কি মৌন মিছিল? মিছিলে কারা অংশ নিয়েছেন?
জন্মদিন জন্মদিনে মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে পা মেলায় বাম মহিলা, ছাত্র, যুব ও সংগঠনের সদস্যরা। আর সেই মিছিলেই পা মেলান চিকিৎসক সুবর্ণ গোস্বামী। মিছিলটি শহরের রাজপথ পরিক্রমা করে গান্ধী মূর্তির পাদদেশ পাদদেশে গিয়ে শেষ হয়। অভয়ার বিচারের পাশাপাশি জল স্যালাইন কাণ্ড, বিকল্প ওষুধের ব্যবস্থা না করা ও স্বাস্থ্য দপ্তরের কর্মীর অভাব সহ একাধিক দাবি তুলে ধরা হয়। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে চিকিৎসক সুবর্ণ গোস্বামী বলেন, আজকে অভয় বেঁচে থাকলে বত্রিশ বছর হতো। ওই ঘটনায় ছ মাস পর পার হলেও মানে আসল দোষীরা এখনো শাস্তি পায়নি। তার জন্যই আজকে এই মিছিলের আয়োজন করা হয়।
ধন্যবাদ লক্ষণ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি লক্ষণ শীল। শিলিগুড়িতেও একটি মিছিল করা হয় অভয়ার জন্মদিন উপলক্ষে। চিকিৎসক সুবর্ণ গোস্বামী তিনি কি জানিয়েছেন শুনবো।
আজকে নয় ফেব্রুয়ারি, আজকে হলো আরজিকর মেডিকেল কলেজে যে নৃশংস খুন ধর্ষণের ঘটনায় তরুণী চিকিৎসক যে পাশবিকভাবে নির্যাতন এবং হচ্ছে যে খুন করা হয়েছে, তার ছ মাস পূরণ হলো এবং ঘটনাক্রমে আজকে তার জন্মদিন। বেঁচে থাকলে মেয়েটির বয়স হতো বত্রিশ বছর। তো আমরা অকালে এই তরুণী চিকিৎসককে এইভাবে একটি হারালাম যে ডিউটিরত অবস্থায় Kolkata র একটা প্রিমিয়াম মেডিকেল কলেজে তাকে হচ্ছে খুন করা হলো, ধর্ষণ করা হলো, কিন্তু আসল অপরাধীরা এখনো অধরা। একজনকে শাস্তি দেওয়া হয়েছে, ধরেছে, শাস্তি দিয়েছে ঠিকই, কিন্তু সবাই জানে, মানুষ মনে করছে, সবাই এটা দিনের আলোর মতো পরিষ্কার যে এখানে একজনের কাজ নয়, এখানে হচ্ছে একাধিক দোষী তারা জড়িত। তাদেরকে ধরা যতক্ষণ না চিহ্নিত করে, যতক্ষণ না শাস্তির আওতায় আনা হয়েছে, ততক্ষণ অব্দি আমাদের এই বিচারের দাবিতে লড়াই এটা চলবে। সারা পশ্চিমবাংলায় বাংলায় চলছে, রাজ্যের বাইরে সারা দেশে এবং হচ্ছে দেশের গণ্ডি ছাড়িয়ে সারা পৃথিবীতে এই আন্দোলনের ঢেউ পৌঁছে গেছে। এবং যতক্ষণ না সুবিচার ছিনিয়ে আনা গেছে ততক্ষণ অবধি আমাদের এই রাস্তার লড়াই চলবে। আর আইনের প্রাঙ্গণে high court, supreme court, lower court সব জায়গাতে আইনি লড়াই আমাদের চলবে একসাথে।
পাশাপাশি আপনাদেরকে জানাবো, আজ অভয়ার জন্মদিন উপলক্ষে মহাকুম্ভে ডুব দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এমনকি তিনি বৃক্ষরোপণ করেন বৃক্ষরোপণ করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। আপনাদের মনে থাকবে কয়েকদিন আগেই অভয়ের বাবা মা আবেদন করেছিলেন তাদের মেয়ের জন্মদিন উপলক্ষে গাছ লাগানোর জন্য বাড়িতে কিংবা অফিসে, কারণ অভয়া গাছ লাগাতে ভালোবাসত, তাই তার জন্মদিন উপলক্ষে বাড়িতে কিংবা অফিসে গাছ লাগানোর আবেদন করেছিলেন নির্যাতিতার বাবা মা। সেই মতোই আমরা দেখলাম বৃক্ষরোপণ করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কি বলেছেন শুনবো।
আজ আমরা জানি যে অভয়ার জন্মদিন এবং সেই উপলক্ষে তার মা বাবা ডাক দিয়েছে সবাইকে পথে নামার জন্য। আজকে সেই অভয়ার স্মৃতিতে আমি মহাকুম্ভে তর্পণও করলাম এবং এই মহাকুম্ভের পবিত্র মাটিতে যে ক্যাম্প তৈরি হয়েছে সেখানে একটি আম গাছও রোপণ করলাম। আশা করব যে আমাদের এই সকলের প্রয়াস, ঐক্যবদ্ধ প্রচেষ্টা আগামী দিনে যারা বৃহত্তর চক্রান্তে জড়িত ছিল তাদেরকে আইনের সামনে আনবে এবং উপযুক্ত শাস্তি পাবে। আমরা অভয়াকে ভুলিনি, ভুলতেও দেব না। যতদিন প্রয়াগ থাকবে ততদিন অভয়ার নাম মানুষের মনে থাকবে।
আমরা অভয়াকে ভুলিনি, ভুলতেও দেব না বললেন সুকান্ত মজুমদার। তিনটি ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এই মুহূর্তে আপনারা দেখতে পেলেন কলেজ স্কোয়ার থেকে সেই মিছিল শুরু হয়েছে, মৌন মিছিল শ্যামবাজার পাঁচমাথার মোড় হয়ে আরজিকর হাসপাতাল পর্যন্ত যাবে। এছাড়াও আপনাদেরকে দেখালাম শিলিগুড়িতেও অভয়ার জন্মদিন উপলক্ষে একটি মিছিল হয়। এর পাশাপাশি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি মহাকুম্ভে ডুব দিয়েছেন অভয়ার জন্মদিন উপলক্ষে, পাশাপাশি বৃক্ষরোপণ করেন তিনি। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, আপাতত ধন্যবাদ।